আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে আন্দোলনে আসি নাই, আন্দোলনে আসি নাই ভাইয়া।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি। শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে। পুলিশ দাবরা।
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। গোটা দেশের পরিস্থিতি থমথমে, একটা গুমোট আবহাওয়া। যদি অনেকেই মনে করছেন শান্তি বা স্বস্তি ফিরে আসতে শুরু করেছে, কিন্তু দেশের মানুষ, সিংহভাগ মানুষ বা বলা যেতে পারে কতিপয় মানুষ বাদে সবাই শোকার্ত, ক্ষুব্ধ, ক্রুদ্ধ। তার একটা বড় প্রকাশ ঘটেছে গত সোমবারের মন্ত্রিসভার বৈঠকে, যখন সিদ্ধান্ত নেওয়া হলো যে মঙ্গলবার সারা দেশে রাষ্ট্রীয় শোক এবং রাষ্ট্রীয় শোক পালন করতে গেলে কালো পতাকা উত্তোলন, কালো ব্যাজ ধারণ। কিন্তু তার প্রতিবাদে যে বিলম্বে এই শোক প্রকাশের ইচ্ছে প্রকাশ করা বা সিদ্ধান্ত নেওয়া, কিংবা হত্যার চেয়ে ধ্বংসকে বেশি গুরুত্ব দেয়া, কিংবা এই হত্যাকাণ্ড বা তাণ্ডবের জন্যে সরকারকে দায়ী করে মানুষ একেবারেই উল্টো একটা অবস্থান থেকে তার প্রতিক্রিয়া ব্যক্ত করল। আর সেটা আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যম লাল রঙে ছেয়ে আছে। প্রত্যেকে তার প্রোফাইল পিকচার চেঞ্জ করে, ছবি চেঞ্জ করে সেটা লাল রঙে ভরে দিয়েছেন। কেউ কেউ কাভার ফটো লাল করেছেন, কেউ যে কোনো পোস্ট দিলে লাল দিচ্ছেন, যে যেভাবে পারছেন লাল রঙের ব্যবহার করছেন। এটা গেল একটা দিক।
আজকে যখন আমরা কথা বলছি বুধবারে, ছাত্রদের আন্দোলন অনেকেই বলছেন শেষ হয়ে গেছে, আন্দোলন তারা প্রত্যাহার করে নিয়েছেন। কিন্তু ছাত্ররা আজকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছিল। নানা জায়গায় তারা তাদের বিক্ষোভ প্রদর্শনের চেষ্টা করেছে। হাইকোর্ট প্রাঙ্গণ সহ বিভিন্ন জায়গা থেকে অনেকে আমরা গ্রেফতার করতে দেখলাম। একটি খবরে প্রকাশ হয়েছে যে ঢাকা শহরে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তার ৮৭ ভাগই রাজনীতির সঙ্গে বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নয়। অর্থাৎ সরকার যে এটাকে যতই রাজনীতির ট্যাগ লাগানোর চেষ্টা করুক না কেন বা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততা খুঁজে বের করবার চেষ্টা করুক না কেন, বাস্তবে সেটার পক্ষে কোনো প্রমাণ তারা হাজির করতে পারছেন না। এমনকি জামায়াত ইসলামী নিষিদ্ধের সিদ্ধান্ত, যারা এটাকে নিষিদ্ধ করতে চেয়েছেন, দাবি করেছেন বিভিন্ন সময়, তারা বলেছেন যে তারা চান জামাত নিষিদ্ধ, কিন্তু যে সময়টাতে এই নিষিদ্ধের সিদ্ধান্ত, সেটাকে অনেকেই মনে করেন যে মূল ফোকাস এখন যেখানে মানুষের, যেই আন্দোলনের দিকে, যেই হত্যাকাণ্ডের প্রতিবাদের দিকে, সেখান থেকে দৃষ্টিটা সরিয়ে ফেলবার জন্য এই সিদ্ধান্ত। কাজে এটাকে অনেকেই খুব একটা ইতিবাচকভাবে নেননি। এবং জামাত এটা নিয়ে কথা বলেছে যে একটি দল বা জোটের সিদ্ধান্তে আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় কিনা। জুনায়েদ আহমেদ পলক, তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী, তিনি বলেছেন ফেসবুক, ইউটিউব এগুলো আজকে থেকে ওপেন করে দেওয়া হচ্ছে। আমরা যদি জানি যে কেউ তার অবস্থান থেকে খুব একটা এই প্ল্যাটফর্মগুলো সঙ্গে তারা দেনদরবার করার চেষ্টা করেছেন, কিন্তু কেউ তাদের অবস্থান থেকে খুব একটা সরে যাচ্ছে না, কিন্তু ভাবমূর্তির একটা সংকট তৈরি হচ্ছে, সম্ভবত সে কারণেই এই সিদ্ধান্ত তাদের। শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান, কিন্তু তার কথা এটা বোঝা যায়নি যে কবে থেকে সেটা শুরু করবেন। বলছেন প্রাথমিক অবস্থায় হয়তো তারা কোথাও কোথাও ইন্টারনেটের মাধ্যমে অর্থাৎ অনলাইনে শিক্ষা কার্যক্রম চালু করতে পারেন, কিন্তু অনলাইনের যা অবস্থা, ইন্টারনেটের যা অবস্থা, তাতে করে সেটা কবে শুরু হবে সেটা নিশ্চিত করে বলা যায় না। তো সব মিলিয়ে এই হচ্ছে একটা পরিস্থিতি, এবং এই পরিস্থিতি কোথায় গিয়ে থামবে, কিভাবে থামবে, কার পক্ষে যাবে, দেশের কি হবে, অর্থনীতির কি হবে, সেটা কেউই এখন পর্যন্ত নিশ্চিত করে বলতে পারছেন না। বৈশ্বিক চাপ, আমি এর আগেও বলেছি যে চাপটা বাড়তে শুরু করেছে এবং চাপটা বাড়ছে। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে নানান সংবাদে দেখেছেন যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে যে প্রাণহানি ঘটনা, সেটা নিয়ে একটা পর্যবেক্ষণ এবং কিছু দাবি তুলে ধরেছে। দাবি তুলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। অ্যাগনেস ক্যালামার্ডের এই চিঠির আগেও আমরা জানি যে ঘটনা প্রবাহের একদম শুরুর দিক থেকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিটা বিষয়ে তাদের উদ্বেগ, উৎকণ্ঠা বা তাদের বক্তব্য তারা দিয়েছেন। গত মঙ্গলবার দিন এই চিঠিটি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে প্রকাশ করা হয় এবং এই চিঠিতে যে সাম্প্রতিককালে সহিংস দমনাভিযানের বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে অ্যাগনেস ক্যালামার্ড প্রধানমন্ত্রীকে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে লিখছেন যে সহিংসতা বন্ধ, ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় 200 জনের বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে জরুরি এবং দৃঢ় পদক্ষেপের জন্য আপনার প্রতি আহ্বান জানাই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিব তার চিঠিতে আরও বলছেন যে অনেক বেশি মৃত্যুর এই সংখ্যা বিক্ষোভ ও ভিন্ন মতের প্রতি বাংলাদেশ কর্তৃপক্ষের চরম অসহিষ্ণুতার দুঃখজনক অধ্যায় হয়ে উঠেছে। বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সহ আইন বহির্ভূত শক্তি প্রয়োগ মানুষের বেঁচে থাকার অধিকারের প্রতি কর্তৃপক্ষের নিষ্ঠুর অবহেলা এবং আইন প্রয়োগকারী কর্মকর্তারা দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের বাধ্যবাধকতা মেনে চলার ক্ষেত্রে শোচনীয় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত 10 দিনে বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কর্তৃপক্ষের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ ও তথ্য উপাত্ত সংরক্ষণ করেছে। অনেক ভিডিও আছে, আমরা দেখেছি, সেসব ভিডিওকেও তারা ভেরিফাই করবার চেষ্টা করেছে, এগুলো কতগুলো যথাযথ, এবং সেগুলো করে তারা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমকেও দিয়েছেন। অ্যাগনেস কালামার্ড আরও বলছেন যে পৃথক দুটি ঘটনায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য উপাত্ত যাচাই করেছে, যাতে 6 দিন যোগাযোগে বিধিনিষেধ, ইন্টারনেট বন্ধ চলাকালে বিক্ষোভকারী শিক্ষার্থীদের উপর আইন বহির্ভূতভাবে বল প্রয়োগ, আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী ও কম প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের বিষয় নিশ্চিত হয়েছে। কালামার্ড লিখছেন, আমরা দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর থেকে গুলির বেআইনি ব্যবহার, অর্থাৎ হেলিকপ্টার থেকে, শিক্ষার্থীরা আবদ্ধ স্থানে থাকা অবস্থায় সেখানে কাঁদানি গ্যাসের বিপজ্জনক ব্যবহার এবং একে ঘরানার অ্যাসল্ট রাইফেলের মতো প্রাণঘাতী আগ্নেয়াস্ত্রের নির্বিঘ্ন ব্যবহার হয়েছে। অ্যামনেস্টি আরও দেখতে পেয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরস্ত্র ও শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল সহিংসতা চালিয়েছে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এমন শিক্ষার্থীদের উপরও তারা হামলা করেছে।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এই বিবৃতিতে আরও বলা হয়েছে, বা এই খোলা চিঠিতে আরও বলা হয়েছে যে পুলিশকে দেখা মাত্রই গুলি করবার নির্দেশ দেওয়া হয় এবং কারফিউ জারি করা হয়। দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ, এটি 19 তারিখের ঘটনা, 19 জুলাইয়ের। তারা লিখছেন, দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ, দেশ জুড়ে কারফিউ জারি করে দেখা মাত্র গুলি করার নির্দেশ এবং ঢাকায় সব ধরনের বিক্ষোভের উপর নিষেধাজ্ঞা মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের উপর নজিরবিহীন দমন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এ ধরনের বিধিনিষেধ নাগরিক ও রাজনৈতিক অধিকার বিষয়ক আন্তর্জাতিক সনদ অনুসমর্থনকারী দেশ হিসেবে বাংলাদেশের যে বাধ্যবাধকতা রয়েছে তার লঙ্ঘন। আরও অনেক কথা লিখেছেন, আমি খানিকটা অংশ বাদ দিয়ে আবার কালামার্ডের চিঠিতে যাচ্ছি। তিনি লিখছেন যে গণমাধ্যমের প্রতিবেদনের তথ্য অনুযায়ী 10,000-এর বেশি ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগ বিরোধী দলের নেতা, আন্দোলনকারী শিক্ষার্থী ও বিক্ষোভে অংশগ্রহণকারী। এছাড়া শুধু রাজধানীতেই থানায় 200টির মতো মামলা করে 2,13,000-এর বেশি ব্যক্তিকে আসামি করা হয়েছে। এফআইআরে কারো নাম না দেওয়ার কৌশলটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য যে কাউকে চাইলেই গ্রেপ্তার করবার সুযোগ এনে দেয়। গণগ্রেপ্তার ও ছাত্র বিক্ষোভকারীদের নির্বিচারে আটকে রাখা ভয়ের পরিবেশকে আরও স্থায়ী করেছে। এটা লক্ষণীয় যে বাংলাদেশে অসহিষ্ণুতা ও ভিন্নমত দমন বেড়ে যাওয়ার বিস্তৃত পটভূমিতে ছাত্র বিক্ষোভের উপর এমন প্রাণঘাতী দমন অভিযান চালানো হয়েছে। দমনমূলক আইন যেমন ডিজিটাল নিরাপত্তা আইন 2018, যা পরবর্তী সময় প্রায় সাইবার নিরাপত্তা আইন 2023 হয়েছে। এই আইনের মাধ্যমে সরকারের সঙ্গে ভিন্নমত বা সমালোচনার জন্য সাংবাদিক, মানবাধিকার কর্মী ও অ্যাক্টিভিস্টদের লক্ষ্যবস্তু বানানো হয়। বাংলাদেশ সরকার বারবার আন্তর্জাতিক মানবাধিকারের বাধ্যবাধকতা সমুন্নত রাখতে অনাগ্রহ দেখিয়েছে এবং সহিংসতা বন্ধে কোনো অর্থবহ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। এতে গেলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিয়মিত তারা বলেন, দুজন মার্কিন সিনেটর এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বল প্রয়োগ তার নিন্দা জানিয়েছেন। এরাও গত মঙ্গলবারই জানিয়েছেন। সিনেটের ফরেন রিলেশনস কমিটির ওয়েবসাইটে এই বিবৃতিটি প্রকাশ হয়েছে। এই দুই সিনেটর হচ্ছেন বেন কার্ডিন এবং কোরি বুকার। এর মধ্যে Ben Cardin Senate foreign relations কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। এবং বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বল প্রয়োগের নিন্দা জানিয়ে এই দুই সিনেটর বিবৃতি দেন এবং নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জরুরি ভিত্তিতে তদন্তের আহ্বান জানিয়েছেন তারা। তাদের বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে, আমি পুরোটা পড়ছি না, খানিকটা বাদ দিয়ে বাদ দিয়ে পড়ছি, সাম্প্রতিক সপ্তাহগুলোতে অর্থনৈতিক সুযোগ সুবিধার অভাবের বিরুদ্ধে প্রতিবাদ এবং সরকারি চাকরিতে বৈষম্যপূর্ণ কোটা ব্যবস্থার অবসানের দাবিতে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমেছিল। আমি আবার খানিকটা অংশ বাদ দিয়ে পড়ছি যে বিক্ষোভকারীদের ন্যায্য দাবিগুলোর সঙ্গে সম্পৃক্ত না থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ র্যাব সহ বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলো নৃশংসভাবে বল প্রয়োগ করেছে। কয়েকশো বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছে, আরও হাজার হাজার মানুষ গ্রেপ্তারের শিকার এবং আহত হয়েছেন। শান্তিপূর্ণ সমাবেশ ও বিক্ষোভ করার অধিকারকে গণতান্ত্রিক সমাজের একটি ভিত্তি বলে উল্লেখ করেছেন এই দুই সিনেটর।
এই দুই মার্কিন সিনেটর বলছেন যে নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জরুরি ভিত্তিতে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের পাশাপাশি বিক্ষোভকারীদের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তাদের অভিযোগগুলো আন্তরিকতার সঙ্গে বিবেচনা করতে আমরা বাংলাদেশি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে তারা আরও বলছেন যে এসব সাহসী মানুষ যারা নিজেদের মর্যাদা নিশ্চিত করবার জন্যে এবং একটি সমৃদ্ধ ভবিষ্যতের জন্য দাঁড়িয়েছে, যুক্তরাষ্ট্র তাদের পাশে আছে। আমরা বাংলাদেশে মানবাধিকার নিশ্চিতের পক্ষে কথা বলে যাব। যারা মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত তাদের জবাবদিহির আওতায় আনার কথা বলে যাব। এর আগে আমি উল্লেখ করেছি যে মার্কিন জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশে বল প্রয়োগের ঘটনা ঘটেছে এবং তাদের কাছে তথ্য প্রমাণ দেওয়া আছে, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, তাদের কাছে বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ দেওয়া আছে এবং পরিস্থিতি নিয়ে তারা উদ্বিগ্ন, তারা তদন্ত চায় এবং বাইরের দুনিয়া থেকে জাতিসংঘের কাছে ইতিমধ্যে আহ্বান জানানো হয়েছে যে জাতিসংঘ এই তদন্ত কার্যক্রমের উদ্যোগ নিক। যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী তার সঙ্গে যখন সম্প্রতি জার্মান রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার দেখা করেছেন, তিনি বলছেন যে তিনি জাতিসংঘের কাছ থেকে টেকনিক্যাল সহায়তা নিতে চান এই তদন্তের জন্য। টেকনিক্যাল সহায়তা বলতে কি বোঝানো হয়েছে সেটা পরিষ্কার নয়, তবে বাংলাদেশি কেউ এই তদন্ত করবে সেটা বাংলাদেশের জনগণ এখন বিশ্বাস করবে বা করে কিনা সেটা একটা বড় প্রশ্ন। সব কথার মূল কথা যেভাবে সমস্যাগুলোর সমাধান করা হচ্ছে সেভাবে এর সমাধান করা সম্ভব হবে না। ইতিমধ্যেই পানি অনেক খোলা হয়েছে এবং এই খোলাটে অবস্থা থেকে বেরিয়ে আসা খুব জটিল হবে যদি না এর একটা রাজনৈতিক সমাধান বের করবার চেষ্টা করা হয়। কারণ এই পরিস্থিতি এবং আন্তর্জাতিক দুনিয়া আসলে এতদিন ধরে নানাভাবে নানাভাবে বলা হয়েছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, গুম হচ্ছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, দমন পীড়ন হচ্ছে, কিন্তু এবার আসলে সবকিছু নগ্নভাবে উন্মোচিত হয়েছে গোটা বিশ্বের কাছে গত কয়েকদিনে বাংলাদেশে যা ঘটল। এবং এখান থেকে আর কারো দৃষ্টি চুপ ঘুরিয়ে ফেলা সম্ভব নয়। এখান থেকে কাউকে চুপ করিয়ে দেওয়া সম্ভব নয়। সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের মানুষের এবং বিশেষ করে তরুণদের যে ভয় ছিল, যে ভয় সংস্কৃতি বাংলাদেশের সমাজে রাষ্ট্রে চালু হয়েছিল, সেটা কেটে গেছে। এখন কাউকেই আর ভয় পাইয়ে দেওয়া সম্ভব নয়, কারণ এখন তরুণরা বন্দুকের নলের সামনে নিজের বুক পেতে দাঁড়িয়ে থাকে। এই দৃশ্য একটা দুটো নয়, অসংখ্য। এখন শুধু ছেলেরা নয়, মেয়েরা যেভাবে আমি চট্টগ্রামে দেখলাম একজন শিক্ষার্থীকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছিল, মেয়েরা তাকে কিভাবে ছুটিয়ে এনেছে পুলিশ থেকে, একভাবে বলা যেতে পারে এক ধরনের ছিনতাই করে নিয়েছে। কাজেই ভয়ের সেই ভয় দেখিয়ে এখন আর লাভ হবে না। এখন সমাধানটা করতে হবে মানুষের মন বুঝে, মন জয় করে, আস্থা এনে, এবং সমাধানটা ওই রাজনৈতিক বৃত্তের মধ্যেই আসলে রাজনৈতিকভাবে সমাধান করতে হবে। একটা পলিটিক্যাল সেটেলমেন্ট দরকার। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা। নিরাপদে থাকবেন।